রমজানের শেষ দশক আর দুই তিন দিন বাকি আছে। এই যে সময়, এই সময় আমাদের কি করার আর আমরা কি করছি, আমাদের কোন কোন বিষয় থেকে বিরত থাকার এবং আমরা কতটুকু বিরত থাকছি, একটু হিসাব করার দরকার। যেহেতু ছুটি হয়ে গেছে, ঢাকা থেকে এবং দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের কর্মজীবী ভাই বোন যারা আছেন, যাদের নিজেদের ব্যবসা বাণিজ্য আছে, তারা ফিরে এসেছেন। তো দেখা যায় এই যে শেষ সময়, এটা ছিল ফসল ঘরে তোলার মৌসুম, পুরো রমজানই তো ইবাদতের মৌসুম ছিল, একদম শেষ সময় চলছে। ভাই দেখেন, ব্যবসায়ীরা উঠে পড়ে লাগছে, ব্যবসার মৌসুম শেষ হয়ে যাচ্ছে। সারা বছরে যে ব্যবসা হয় রমজানে তার অর্ধেক বা বেশি হয়, তারা উঠে পড়ে লাগছে। ভাই আমরা তো ইমানদার, আমাদের তো ইবাদতের মৌসুম চলছে, আমাদের তো ইবাদত করার জন্য উঠে পড়ে লাগার দরকার ছিল। যেভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইবাদত করার জন্য উঠে পড়ে লাগতেন, কিন্তু আমরা কি করছি? ভাই বেরাদার, আত্মীয় স্বজন ঢাকা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের গল্প গুজবের আসর খুব বেশি বেড়ে গেছে। এখন গল্প করার সময় না ইবাদত করার সময়? ইবাদত করার সময় ভাই, ইবাদতে যত্নশীল হওয়ার সময়। আমরা এই ব্যাপারগুলো একটু মাথায় রাখার চেষ্টা করি। আমাদের এই যে রমজানুল মোবারক, এটা ইবাদতের একটা বড় মৌসুম ছিল। এই রমজান কেন এসেছিল এবং এই রমজান থেকে আমরা কতটুকু শিক্ষা গ্রহণ করলাম, আমাদের খুব ফিকির করার দরকার। রমজান কেন এসেছিল? আমাদেরকে তাকওয়ার সবক দেওয়ার জন্য এসেছে। রমজান কেন এসেছিল? আমাদেরকে তাকওয়ার সবক দেওয়ার জন্য এসেছিল। ভাই রমজান তো চলে যাচ্ছে, আর দুটো দিন বা তিনটা দিন বাকি আছে, তো আমরা তাকওয়া কতটুকু অর্জন করতে পারলাম? আল্লাহর ভয় আমাদের মধ্যে কতটুকু আসছে, একটু হিসাব নিকাশ করা দরকার, একটু তদন্ত তালাশ করার দরকার যে আল্লাহ তো বলেছিলেন তোমাদেরকে তাকওয়া শেখানোর জন্য আমি রমজান দিলাম, তো ভাই তাকওয়ার সবক আমি কতটুকু আত্মস্থ করতে পারছি, একটু ফিকির করার দরকার। রমজান যেন আমাদের জন্য উপকারী হয়। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, প্রত্যেকটা আমলের শেষ অবস্থা এটা আল্লাহ তাআলা দেখেন। আমরা সারা বছর ইবাদত কম বেশি করি, রমজান আসলে আমাদের ইবাদতের পরিধি বেড়ে যায়। আমরা তারাবি পড়েছি, আমরা তাহাজ্জুদ পড়েছি, আমরা দান সাদাকা করেছি, রমজান শেষের দিকে আছে, গতকাল সাতাইশের রাত গেছে, তো সামনের যে দিনগুলো আছে আমাদের ইবাদত বন্দিগির মধ্যে যেন ভাটা না পড়ে। বহু মসজিদ এমন হয়, এমন হয়ে যাচ্ছে, সাতাইশে মসজিদ ভর্তি মুসল্লি, এরপরেও তো তারাবি আছে, কিন্তু মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এ কয়দিন তাহাজ্জুদের নামাজের ব্যাপারে কম বেশি কিছু যত্নশীলতা ছিল, কিন্তু এরপরে খুঁজে পাওয়া যায় না। এমনটা যেন না হয়। আমরা পুরো রমজান মাস যে ইবাদত বন্দেগীগুলো করেছি, এই ইবাদতগুলো আমরা কন্টিনিউ করার চেষ্টা করব রমজানের মধ্যে এবং রমজান শেষ হয়ে যাওয়ার পরেও। বিশেষ করে গীবত শেকায়েত যেগুলো আছে, আমাদের জবানের গুনাহ, আমাদের চোখের গুনাহ, এইগুলো থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। ভাই নজরের গুনার মাধ্যমে মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়।
নজরের গুনাহ এটা বড় ভয়ঙ্কর। দেখবেন আমাদের সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের ছায়াছবি, নাটক, সিরিয়াল, সিনেমা এগুলো বাজারে আসবে, আসতেছে। অনেক টিভি চ্যানেল তো আগে থেকেই শুরু করে দিছে। তো এগুলো যদি আমরা দেখি, মোবাইলে যদি আমরা গুনাহ করতে থাকি, তো ভাই রমজান থেকে আমি কি শিখলাম? গুনাহ থেকে যদি আমি বিরত থাকতে না পারি, তাহলে রমজান আমার কি কাজে লাগলো ভাই? একটু ফিকির করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ভাই আমাদের এই যে রমজান কতটুকু কাজে লাগলো, রমজান কবুল হইল কি হইল না, আল্লাহ তাআলা আমাকে মাফ করলেন কি করলেন না, আমরা কিভাবে বুঝবো? এই জিনিসটা বড় সেন্সিটিভ একটা বিষয়। ওলামা একরাম বলেছেন, এমন যদি হয় রমজানে আপনি যে ইবাদত বন্দেগী করলেন, রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ এসে যাচ্ছে, আপনার ইবাদতের আগ্রহ রমজানে যেমন ছিল রমজানের পরেও বাকি আছে। এই যে ঈদের আনন্দ আপনাকে ইবাদতের মজা থেকে গাফেল করতে পারে নাই, ঈদের আনন্দে আপনি গুনাহে লিপ্ত হন নাই, তাহলে বুঝবেন আপনার আগের গুনাহগুলো আল্লাহ মাফ করেছে। ঈদের আনন্দে যদি আপনি গুনাহের আনন্দে লিপ্ত হয়ে না যান, ইবাদতের আনন্দ থেকে বঞ্চিত হয়ে না যান, তাহলে বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইবাদতগুলোকে কবুল করেছেন। ফিকির করার দরকার ভাই। রমজানুল মুবারক চলছিল, অন্য কোনো ব্যক্তির আলোচনা হচ্ছে, গীবত শেখায়েতের মজলিস, তা আমরা নিজেরাই অন্যদেরকে থামিয়ে দিয়েছি, নিজেরাও বিরত থেকেছি। আরে ভাই চুপ করো, রমজান মাস চলছে। কেউ একটা অন্যায় কাজ করছে, আমরা বাধা দিয়েছি, ভাই রমজান মাস চলছে। কিন্তু ভাই এই যে ঈদ আসতেছে, রমজান শেষ হয়ে যাচ্ছে, এখন যদি আমাদের মুখে লাগাম না থাকে, এখন যদি আমরা এই অভ্যাসগুলো থেকে বের হয়ে যাই, তাহলে বোঝা গেল আমাদের এই রমজান শুধুই শিডিউলের পরিবর্তন ছিল। আমরা সেহরি ইফতার করেছি, আমাদের খাওয়ার সময় পরিবর্তন হয়েছে, আমাদের ঘুমের সময় পরিবর্তন হয়েছে, কিন্তু রমজান যে উদ্দেশ্যে এসেছিল আমাদের জীবনটাকে নাড়িয়ে দেওয়ার জন্য, একটা বিশেষ প্রশিক্ষণ দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা সাকসেসফুল হতে পারি নাই। সেনাবাহিনীর প্রশিক্ষণ হয়, প্রশিক্ষণ মাকসাদ নাকি পরবর্তীতে প্রশিক্ষণ অনুযায়ী কাজ করাটা মাকসাদ? মাকসাদ কোনটা? মাকসাদ পরবর্তীতে কাজ করা, প্রশিক্ষণ এটা শেখার জন্য। তো ভাই রমজান আমাদের প্রশিক্ষণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। যখন আমরা কোনো একটা গুনাহের দিকে যেতে থাকি, একটা ভুল পথে যখন আমরা পা বাড়াই, একটা ভুল কাজ করার জন্য যখন আমরা রওনা হই, তখন আমাদের দিল থেকে একটা সিগন্যাল দেয়, যেটা করিস না, এটা গুনাহের কাজ, এটা অন্যায়ের কাজ, ভিতর থেকে একটা বাধা আসে।
এই বাধাটা ফেরেশতাদের মাধ্যমে আসে, এই বাধাটা নফসে মুতমাইন্নার মাধ্যমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে নফসে মুতমাইন্না দিয়েছেন, আমাদেরকে ভালোর দিকে ডাকে। তো যদি আমরা সাথে সাথে বিরত হই, কল্যাণের পথে ফিরে আসি, তাহলে এই তৌফিকটা অব্যাহত থাকে। কিন্তু যদি কোনো ব্যক্তি বারবার তার বিবেকের বোধকে উপেক্ষা করে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে সতর্ক করা হচ্ছে, সে যদি বিরত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক উঠিয়ে নেন। অত্যন্ত ভয়ঙ্কর বিষয় ভাই। সূরা আনফালের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার সতর্ক করতে থাকেন, বারবার তাকে তাম্বি করতে থাকেন। বান্দা যদি ফিরে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মাঝে আর তার অন্তরের মাঝে হায়েল হয়ে যান, অন্তরায় হয়ে যান, আড় হয়ে যান, তার ভালো কাজের তৌফিক ছিনিয়ে নেন। নাউযুবিল্লাহি মিন যালিক। দোস্ত মোহতারাম, এজন্য আমরা যেন আমাদের বিবেক বোধের যেই দাবি সেটাকে উপেক্ষা না করি, ইবাদত বন্দিগির ব্যাপারে আমরা গাফিল না হই। তো এই জন্য আমরা কি করব? এজন্য আমাদের বেশ কিছু করণীয় আছে। এক নম্বর করণীয় হলো সোহবাতে সালেহ, যারা নেককার আছেন তাদের সান্নিধ্য আমরা গ্রহণ করার চেষ্টা করব। আমাদের সমাজে যারা ভালো লোকজন আছেন, আমাদের সমাজে যারা আলেম ওলামা আছেন, যারা কল্যাণের পথে চলছেন, অনেক দিনদার ভাই বোন আছেন, আমরা তাদের সাথে সম্পর্ক তৈরি করব। পুরুষ যারা আছেন তারা ওলামা একরামের সাথে, এবং নারীরা যারা আছেন তারা অন্যান্য ভালো মহিলাদের সাথে সম্পর্ক রাখবেন। যারা খারাপ আছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সোহবাত বড় প্রভাবশীল একটা জিনিস। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকদের সাথে থাকো, সৎ লোকদের বন্ধু হও। আমরা যে সূরা ফাতিহার মধ্যে পড়ি, প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে আমরা এই দোয়াটা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দান করেন। যারা আপনার পথে চলে পুরস্কার পেয়েছেন, ভালো বান্দা যারা আছেন, সালিহ যারা আছেন, শহীদ যারা আছেন, যারা আম্বিয়া আছেন, যারা আপনার পুরস্কারপ্রাপ্ত বান্দা, তাদের পথে তাদের মতে আপনি আমাদেরকে চলার তৌফিক দান করেন। এজন্য দোস্ত মোহতারাম, আমাদের সমাজে আমাদের এই সময় যারা ভালো আছেন তাদের সান্নিধ্য আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা ওলামা একরামের কাছে যাব, আমরা তাদের আলোচনা শুনব, আমরা তাদের বই পড়ব এবং আমরা তাদের ওয়াজ নসিহতগুলো শোনার চেষ্টা করব। এখন তো খুব সহজ হয়ে গেছে ভাই, আমাদের হাতে হাতে প্রযুক্তি আছে। যদি সরাসরি যাওয়ার সুযোগ থাকে সবচেয়ে ভালো, যদি সুযোগ না থাকে তাহলে আমরা অন্তত আমাদের মোবাইলের মাধ্যমে, আমাদের কম্পিউটারের মাধ্যমে এবং অন্যান্য যে যন্ত্রগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা হক্কানি ওলামা একরামের ওয়াজ নসিহত শুনব। আমাদের বাংলাদেশে যারা বুজুর্গ ওলামা একরাম আছেন, মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বরকাতুহুম, মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বরকাতুহুম, মাওলানা আনিসুর রহমান আশরাফি, ওনাদের মতো আরও যারা আছেন যাদের আলোচনা শুনলে আপনার আমার দিল নরম হয়, ইবাদতের জজবা বাড়ে। ভাই, আমাদের যদি গুনাহের দিকে দিল ঝোঁকে, গুনাহ যদি করতে মন চায়, তখন আমরা যেন কোরআন তেলাওয়াত করি, তখন যেন আমরা এই বুজুর্গদের আলোচনাগুলো শুনি। ওনাদের মতো আরও যারা আছেন দেশে এবং বিদেশে, আমরা যদি শুনি আমাদের দিল পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।